বানাতে পুঁজি বিনিয়োগ করবে, ইচ্ছা মতো তারা শ্রমিক নিয়োগ করবে এবং ব্যাপক পরিমাণে উৎপাদন করবে, আর সেই উৎপাদিত পণ্য বাজারে সাপ্লাই করবে। এখানে ব্যবসায়ীরা যুক্ত থাকে, বণিকরা যুক্ত থাকে, তারা বাজারে শিল্পের মালিকের কাছ থেকে কিনে বাজারে বিক্রি করে। এই যে বিষয়গুলো, অর্থাৎ উৎপাদনের বিনিয়োগ ক্ষেত্রে, উৎপাদিত দ্রব্য বেচার জন্যে সাপ্লাই, চাহিদা, এগুলোর উপর স্টেট কন্ট্রোল খুবই কম থাকবে, একদম থাকবে না তা নয়, থাকবে। তো এই যে অর্থনীতি, এটা হলো পুঁজিবাদী অর্থনীতি, ইংরেজিতে বলা হয় এটা ক্যাপিটালিজম। এই ক্যাপিটালিজমকে ভিত্তি করে মার্কস তার